Welcome to Priya blog. আমি আগের ভিডিওটা ঠিক শেষ করার পর মুহূর্তে এই ভিডিওটা স্টার্ট করছি। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 4:30 4:45 মতো বাজে। এখনও কিন্তু আমাদের কারোরই খাওয়া হয়নি। আর যেহেতু আমাদের বাড়িতে গত হয়েছেন, সেই কারণেই আজকে আমরা নিরামিষ খাবো। শুধু আজ নয়, আগামী 10-12 দিন আমাদেরকে নিরামিষই খেতে হবে। আর যেহেতু তেল রসুন ছাড়াই খাবার দাবার খেতে হবে, সেই কারণেই আমরা এখন পোস্ত দিয়ে খাবো। তো শুধু পোস্ত বাটা নয়, ভিন্ডি ভাতেও রয়েছে। তো খেতে এতটা লেট হয়ে যাচ্ছে, আর আমি এদিকে আমার পুরো শরীরের এনার্জি শেষ হয়ে গেছে, সকাল থেকে পেটে কিছু পড়েনি। আর সব এদিকে লাইন দিয়ে বসে পড়েছে, আর আমার এটা হয়ে গেলেই সবাই খেতে বসবো। আর এই যে দেখুন, খাওয়া দাওয়ার পরে একটু সবাই মিলে বাইরে বসতে এসেছি। আর ওই দেখুন কাকুর গাড়ির ওপরে কাকিমার মুরগিটা কীরকম উকি দিচ্ছে বাকিগুলোকে। আর বাকি মুরগিগুলো তো মনে হচ্ছে যেন বাসে চেপে ঠেলাঠেলি করছে। আর হ্যাঁ, মানুষ খেতে পাক না পাক, এইসব জীবজন্তু বাড়িতে রাখলে টাইম টু টাইম এদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হয়।
বিকেলে খাওয়া দাওয়ার পর আর সেরকমভাবে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন বাজে রাত 8টা মতো, আর চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার। যেহেতু গ্রামের পরিবেশ, হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো আর বাড়ি যাওয়ার কথাই ছিল তাড়াতাড়ি, কিন্তু কোনো কারণবশত যেতে পারিনি। আর লাঞ্চটা দেরিতে হয়েছে, বিকেলে খেয়েছি, কিন্তু ডিনারটা তাড়াতাড়ি করব। আর ডিনারও আজকে ভাতই থাকবে। চলুন তাহলে দেখা যাক কখন বাড়ি যাই, সাথে থাকুন।
সন্ধ্যে 8:30 নাগাদ আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে এখানে চলে এসেছি বড় ঠাকুমার বাড়ি। খুব একটা দূরে নয়, কাছে পিঠে। আর এখানে এসে আমরা করব আজকের ডিনারটা, আর বাড়িতে করলাম না। আর বড় ঠাকুমা একাই থাকে বাড়িতে, আর আমাদের জন্য দেখেছেন কীরকম এক হাঁড়ি গরম গরম ভাত
রান্না করে রেখেছেন। আর এদিকে আমরা দু ভাই বোনে খেতে বসে গেছি, আর মা ওদিকে ভাত বেড়ে দিচ্ছে, আর বাবাও ওইদিকে কিছু একটা করছে। তো যাই হোক, এদিকে একটা কাকিমা খিচুড়ি রান্না করে রেখেছিল। তো বিনা পেঁয়াজ রসুন দেওয়া খিচুড়ি আমি আর ভাই মিলে খেয়ে নিলাম। আর তারপরে রওনা হয়ে গেলাম। দেখা যাক কখন পৌঁছায়। আর দেখতে পেয়েছেন কলাইকুণ্ডার এখানটাতে। যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।